সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। প্রতি বছর ন্যায় এবারও আমি বাড়িতেই চন্দ্রমল্লিকার চারা করে থাকি। এই চন্দ্রমল্লিকার চারা করার কিন্তু সময় বিভিন্ন। কেউ কেউ করে কি এপ্রিল মে মাস থেকে শুরু করে, যারা হাজার হাজার ফোটায় কমার্শিয়ালি, যারা বিভিন্নভাবে ব্যবসায়িক ভিত্তিতে যারা করে। আবার অনেকে একই গাছে যখন বেশি করে ফুল ফোটায় তখন এরা প্রথম থেকে করে করে পুনিং করে করে বিশাল একটা দৈত্যাকৃতি গাছ তৈরি করে এবং কয়েক হাজার ফুল একসঙ্গে ফোটায়। তো যাই হোক, আমরা সেভাবে পারি না বা করি না। আমরা সিজনে কিছু ফুল দেখতে চাই বিভিন্ন ভ্যারাইটির। তো আমি আর বিস্তারিত এই ভূমিকা যাচ্ছি না। এইটা আপনি শুরু করতে পারেন এই অগাস্ট মাস বা সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যেই কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। এই জন্য প্রথমেই আপনাকে যে জিনিসটা ভাবতে হবে সেটা হচ্ছে একটা মাদার গাছ যদি আপনার থাকে তবেই কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। আমি এই ভিডিওটি খুব বেশি বড় করব না, খুব ছোট্ট করে ভিডিও দেখাবো। জাস্ট এই গাছ থেকে চারা তৈরি করে কী করে পটিং করবেন কীভাবে সেই জিনিসটাই আমি দেখাবো। তো বন্ধুরা, আপনারা এই বছর শুরুতেই এই গাছটা করবেন। এটা করবেন কি, দুটো জায়গা থেকে এর চারা নেওয়া যেতে পারে। এই যে গাছ দেখছেন এর কচি ডগা নিতে পারেন, অথবা এই গোড়াতে যদি আপনার এই যে এরকম রানারগুলো যদি খুব সুন্দর সুন্দর থাকে, এই রানারগুলো যদি বেশ সুন্দর দেখতে পান, বেশ পুষ্ট, তাহলে কিন্তু সেটাও নিতে পারেন। তো আমার কাছে সেরকম পুষ্ট এই মুহূর্তে নেই, আগে ছিল, আমি সেটা বসিয়ে দিয়েছি। জাস্ট আমি এখান থেকে একটা ডগা নিয়ে নেব। আপনাদের সামনে নিয়ে নিচ্ছি ডগা, 3 থেকে ইঞ্চির মতো নিলেই হবে। এই যে 3 ইঞ্চির মতো ডগাটা আমি নিয়ে নিলাম। এবার এই ডগার এইভাবে কিন্তু টান দিয়ে ছিঁড়বেন না, এরকম ছিঁড়বেন না। ছিঁড়লে কি হয়, বাকল চলে আসে। কী করে উল্টো দিক থেকে নখ দিয়ে অথবা কাঁচি দিয়ে এটাকে কেটে দেন। জাস্ট এইভাবে দেখতেই পাচ্ছেন আশা করি। পাতাগুলো দুটো পাতা রাখলেই হবে উপরের দিকে। এবার তলার দিকে যেটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এনেছেন, সেটা যদি বাড়িতে থাকে রুট হরমোন অথবা অ্যালোভেরা জেল, এই অ্যালোভেরা জেল একটুখানি ঘষে দেবেন। না ঘষলেও আপনার হবে না এ কথা বলবো না আমি, ভালো, এটা রুট তৈরি করতে সাহায্য করে। আমার কাছে রুট হরমোনও আছে, তো যাদের বেশিরভাগ লোকের কাছে তো নেই, যার জন্য আমি এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি। এটা করবেন, এটা করলেন। এবার এরকম একটা বালিকে ভালো করে ধুয়ে এরকম তলার দিকে ছিদ্র করে ওয়েলের জন্য তাহলে শুধু বালিতে এরকম মাঝখানে এইভাবে ফুটো করে গাছটাকে হালকা করে চেপে দিয়ে ছায়ায় রেখে দেবেন। এভাবে ছায়ায় রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি দেখবেন 2 থেকে 3 সপ্তাহ পরে কিন্তু এই গাছে কিন্তু শেকড় চলে আসবে। আমরা তারপরে কথা বলবো। বন্ধুরা, এই সেই গাছ একটু হালকা করে চেপে যদি আমি তুলি, মোটামুটি এটা 24-25 দিন হয়ে গেল বসানো। দেখুন কত শেকড়, একটু ধুয়ে দেখাই।
এই যে দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন। তো এরকম আপনি বেশ কিছু ভ্যারাইটির, যতগুলো ভ্যারাইটি আপনার কাছে থাকবে সেভাবেই বসাবেন। আমিও বসিয়েছি। আমি যেমন সরাসরি এরকম একটা বড় পটে বিভিন্ন রকম, আমার কাছে 15টা কালার ছিল, আমি একটা একটা করে ডগা এখানে বসিয়েছি। তো চলুন এবার একটা পটিং করতে হবে। তো বন্ধুরা, যদি আপনার কাছে এরকম 4 ইঞ্চির পট থাকে তাহলে কিন্তু আপনি ম্যাক্সিমাম কোকোপিট, বালি আর অল্প একটু মাটি দিয়ে বসিয়ে দিতে পারেন। তারপরে যখন প্রচুর শেকড় হবে সেখান থেকে তুলে নিয়ে একেবারে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের শুরুতেই বসানো কমপ্লিট করে দেবেন, এটা করতে পারেন। তো আমি আর এরকম 4 ইঞ্চির পটে বসাবো না, একেবারে সরাসরি 6 ইঞ্চির পটে বা 8 ইঞ্চির পটেই বসিয়ে দেবো। সেটা দেখানো যাক। আমার এই মাটিটা একটু ভেজা ভেজা হয়ে আছে, কারণ এই মাটিতে আমি মোটামুটি 40 ভাগ গার্ডেন সয়েল আর 30 ভাগ কম্পোস্ট, 20 ভাগ আমি দিয়েছিলাম বালি, আর বাকি শিংকুচি, বনডাস্ট, নিমখোল দিয়ে এটাকে তৈরি করে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কালো কালো মতন সব রয়েছে জায়গা জায়গা, এগুলো আসলে কম্পোস্ট। তো এগুলো তৈরি করে রেখেছিলাম 15 দিন আগে থেকে তৈরি করতে পারলে খুব ভালো হয়। আর যদি সঙ্গে সঙ্গে বসানো, এখন বর্ষাকাল তো শুকনো মাটি পাবেন না, আগে থেকে তো করলে এটার মধ্যে একটা রিয়াক্ট হয়ে থেকে মাটিটা একেবারে গাছ বসানোর উপযুক্ত হয়ে থাকবে। তো আমরা সেটাই করব। তো এখানে একটু নিড়ানি দিয়ে মাঝখানে একটুখানি গর্ত করে দেবো। বেশি তো গর্ত করতে হবে না, শেকড় আছে আর কি। এই যে একটুখানি এরকম। আর গাছটা যেটা আপনাদেরকে আমি শেকড় সমেত দেখালাম, যেটা আমি তুললাম একটু আগে, সেটাকে এইভাবে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই আমি এটাকে শেডে রাখবো, কারণ হচ্ছে এখন গাছ এই মাটির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হবে, একটা সময় লাগবে। গাছের যখন একটুখানি দেখবো যে সতেজ হয়ে গেছে, নতুন পাতা বেরোচ্ছে, তখনই শুরু করবো পুনিং করতে। এই পুনিং করে করে মোটামুটি 8 ইঞ্চি বা 10 ইঞ্চি যখন লম্বা হয়ে যাবে তখন কতটা বুশি হবে দেখতে পাবেন আগামী ভিডিওতে। আর সেই ভিডিও না দেখলে কিন্তু আপনি মাঝখানে যে কী কী ঘটনা ঘটলো সেগুলো কিন্তু বলা আগে থেকে না বলে আমি সেই ভিডিওতেই বলবো। আশা করি আপনারা সেই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, আর না করে থাকলে অবশ্যই খুব শিগগিরই করে নিন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রতিদিন একটা সময় ভিডিও পাবেন নতুন নতুন। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।